আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব হাউস রেন্ট অর বাই, এটা নিয়ে। তো অনেকেরই মতে মানে বাড়ি না কিনে রেন্টে থাকা ভালো, সেটা অবশ্যই ভালো, কেননা সেই রেন্টটা অনেকটাই কম থাকে, তার স্যালারি অনুযায়ী রেন্টটা যদি কম থাকে সেটাতে অবশ্যই রেন্টে যেতে পারলে সুবিধাই হয়, তাতে অনেকটাই কম হয়। ধরুন ইএমআই, ধরুন কেউ একটা বাড়ি করতে যাচ্ছে, আজকের দিনে ডাউন পেমেন্টটাও অনেকটা দিতে হয় এবং ইএমআই অ্যামাউন্টটাও বড় হয়, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে তখন তার ক্ষেত্রে অবশ্যই রেন্টে থাকাটা জরুরি বা দরকার। এবার রেন্ট মিন্স কিন্তু অন্য লোকের প্রপার্টি, আপনার নিজের কোনোদিনও হবে না। যে সে যেসব লোক যে নিজের জন্য একটা প্রপার্টি করতে চায় তারা কখনোই রেন্টে থাকলেও হয়তো কম খরচাও হচ্ছে, কিন্তু তারা কখনোই ওখানে থাকতে চাইবে না। তারা চেষ্টা করবে নিজের একটা কিছু বা করার, বাড়ি করার বা একটা যাই হোক ফ্ল্যাট, যাই হোক যাই যেটা তার আজকের তার সিনারি অনুযায়ী সুবিধা হয় সে নিশ্চয়ই করতে পারে। এবার সেটা করাও উচিত যদি তার ক্ষমতা থাকে। সেটা কীরকম, ধরুন ইএমআই দিচ্ছি, যেটা ইএমআই হবে সেইটা দিয়ে আমার যেটা থাকবে আমার তার জন্য সংসারটাও চলে যাবে এবং আমি কিছু ইনভেস্টমেন্টও করতে পারবো। তখন তাদের বলবো আমরা গো ফর হাউস, মানে তারা নিজস্ব একটা বাড়ি করে নিই। সাপোজ ধরুন রেন্ট, রেন্ট হচ্ছে একটা অ্যামাউন্ট, সাপোজ দশ হাজার টাকাই ধরছি। এবার ইএমআই হচ্ছে আপনার বারো হাজার টাকা। সাপোজ একটা ফ্ল্যাট আপনি ওয়ান বিএইচকে পনেরো ষোলো বা কুড়ির মধ্যে যদি পান বারো হাজার টাকা। এবার এই যে এইরকম যদি ধরনের হয় কোনো সময়, তখন কিন্তু আমি বলবো যে আপনি নিজের জন্য কেন। এখানে একটা ব্যাপার আছে, রেন্টে বাড়ি থাকা নিজের কোনোদিনও হবে না, এটা কিন্তু আপনার নিজের হলো। এবার আপনি যে ইনভেস্টমেন্টও করছেন সেটা কিন্তু ডিজিটাল মানি, কিন্তু হাউস এমন একটা জিনিস যেটার প্রতি ইনভেস্টমেন্ট করবেন, করলে আপনি আপনি সারা জীবন কিন্তু ওটা এনজয় করতে পারবেন। হ্যাঁ, house is not a asset মানছি, মানে যেহেতু ও কিছু কামিয়ে দেবে না, তবুও এর মধ্যে নিজের একটা আলাদা ব্যাপার থাকবে, নিজের এক যেখানে শান্তিতে আপনি নিজে থাকতে পারবেন, এটা কিন্তু একটা পয়েন্ট। এই এইগুলো যার সঙ্গে যা ম্যাচ করবে সে অনুযায়ী সেটাকে কিন্তু আপনারা একটা নিজের মধ্যে অ্যাফোর্ডেবলের ব্যাপারে আপনারা করে নেবেন যে যে আমরা বাড়ি আমায় কিনতেই হবে, কিন্তু আমার ইএমআই দিতে গিয়ে আমার মানে নিজের সংসারের অসুবিধা হয়ে যাচ্ছে, তাদের কিন্তু আমরা আমরা সরি আমি বারণ করবো যে বাড়িতে যাবেন না, তারা ইএমআইতেই এই রেন্টেই থাকুন, চেষ্টা করুন আস্তে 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 কিছু অ্যামাউন্ট জমানোর, তারপরে আপনি বাড়ি কেনা। যদি একটা লক্ষ্য থাকে, একটা আপনি টাইম নিন, টাইম নিন সাপোজ পাঁচ বছর দশ বছরের জন্য, কেননা ডাউন পেমেন্টের ব্যাপারটা যেটা আছে সেটা যদি আপনি নিজেরা কিছুটা অনেকটা পরিমাণে দিয়ে নিতে পারেন তাহলে কিন্তু ইএমআইটা আবার আপনার কম হবে।
এবার আর একটা ক্ষেত্র হয়, ধরুন আপনি বাড়ি কিনবেনই, কিনতে ইচ্ছে করছে, আপনি চেষ্টা করছেন, আপনার দরকার, খুব দরকার, তো আপনার ইএমআই চলছে, তার সঙ্গে সঙ্গে যদি একটা এসআইপি করতে পারেন, ধরুন ইএমআইটা চলবে কুড়ি বছর, আমি কুড়ি বছরের জন্য একটা এক্সট্রা এআইপি আমি করতে মানে এসআইপি করতে পারি, তাহলেও কিন্তু একটা যখন কুড়ি বছর বাদে হবে একটা অ্যামাউন্ট বড় এসে যাবে। আপনার যে এতদিন যে ইএমআইয়ের সঙ্গে এবং যে বাড়িটা করতে গিয়ে একটা বড় একটা অ্যামাউন্টের ইন্টারেস্ট দিয়েছেন, সেটা কিন্তু সে অনেকটাই তোকে আপনাকে তুলে দেবে, সেটা আপনি করতে পারেন, সেটা একটা পয়েন্ট আপনার কিন্তু হতে পারে। এবার ধরুন আপনার হাতে কিছুই নেই, সাপোজ কোনো ইনভেস্টমেন্ট নেই, কোনো কিছু জমানো নেই, আপনি একটা ডাউন পেমেন্ট সাপোজ হচ্ছে পনেরো লাখ টাকা একটা ফ্ল্যাটের, আমি জাস্ট উদাহরণ হিসেবে ধরছি, কিন্তু আপনাকে ফার্স্টে দিতে হবে পাঁচ লাখ আর দশ লাখ টাকা ওরা ইএমআইতে ভাগ করে দেবে, ধরুন পনেরো হাজার করে কুড়ি বছরের জন্য, জাস্ট আমি উদাহরণ হিসেবেই বলছি কিন্তু। এবার এইটা দিতে গিয়ে যদি আপনার কোনো অসুবিধা হয়, মানে ফ্যামিলির যে, যেহেতু আপনার ধরুন সাপোজ আফটার ম্যারেজ খরচা অনেক বাড়বে ছেলেমেয়ের জন্য, তার পড়াশোনার জন্য, বা বাবা মাকে দেখাশোনা করতে হয়, তখন কিন্তু যদি অসুবিধা হয় অবশ্যই যাবেন না। কেননা একটা যদি যে ইএমআই মানে কুড়িটা বছর আপনাকে করতে হবে, সেটার জন্য কিন্তু আপনার খুব টেনশান আপনার এসে যাবে। তো তাদের বলবো না করাই ভালো। এবার কিছু কিছু লোক বলে না আমার অত হেডেক নেবো না, আমি বাড়ি ফাড়ি কিনতে চাই না, আমি সারা জীবন রেন্টেই থাকবো, অন্যদের বাড়িতে আজই এখানে তার সেখানে, তাহলে কোনো অসুবিধা নেই, সেই রেন্টটা বাঁচিয়ে যদি, কিন্তু ইনভেস্টমেন্টটা তাকে করতে হবে, এটা কিন্তু মাথায় খেয়াল রাখতে হবে, ইনভেস্টমেন্ট কিন্তু যেতে হবে। উইদাউট ইনভেস্টমেন্ট মানে কোনোটাই অসুবিধা হয়ে যায়, মানে ইনভেস্টমেন্ট পার্টটা রেখে তবেই কিন্তু রেন্ট বলুন বা ইএমআই বলুন এইটুখানে করতে পারেন, তবেই হবে। এবার ধরুন আপনি কোনো সময় একটা লোন নিয়েছেন, প্রতি মাসে ইএমআই দিচ্ছেন, আপনি যদি বছরে একটা কি দুটো ইনস্টলমেন্টের টাকা দিতে পারেন তাহলে কিন্তু আপনার লোনের অ্যামাউন্টটা অনেক তাড়াতাড়ি মিটে যায়। সাপোজ কুড়ি বছরের জায়গায় অনেক বছর হয়ে যায় যদি ওটা করতে পারেন, বা কোনো সময় প্রচুর লামসাম টাকা পেলেন, কোনো সাপোজ বোনাস হোক বা কোনো কোনো জায়গা থেকে, সেটা যদি দিয়ে দেন তাতেও কিন্তু বাড়িটা থাকা। তো বাড়ি নিজের অবশ্যই, এটা একটা কন্ট্রোভার্সাল কোয়েশ্চেন, মানে রেন্ট বাড়ি অনেক নিয়ে এটা নিয়ে আলোচনা হয়, অনেকে বলে রেন্ট ভালো, অনেকে বলে নিজের বাড়ি ভালো। এবার সেইটা কিন্তু আপনার সিনারিও অনুযায়ী আপনাকে কিন্তু চুজ করতে হবে যে আমি গো আমি রেন্টে থাকবো কি বাড়ি কিনবো। এবার যার ধরুন একটা বাড়ি আছে, অনেকে ইনভেস্টমেন্ট হিসেবে বাড়ি মানে রাখে, হ্যাঁ তার যদি অনেক থাকে বা সে বিজনেসের জন্য করতে চায় সেটা আলাদা কোশ্চেন, মানে সেইটা কিন্তু অন্য টাইপের পুরো কোশ্চেন হয়ে যাচ্ছে ব্যাপারটা। আপনি যদি ধরুন নিজের, আপনার জীবনের কিছুই নেই, আপনি হয়তো রেন্টে থাকেন, আপনি আপনি একটা বাড়ির জন্য ঝাঁপাচ্ছেন যে না আমি তো এই রেন্টটাই দিচ্ছি, আমি ওটাই ইএমআইতে দেবো। এবার সেই যদি অ্যামাউন্টটা ইএমআই দিয়ে আপনার যদি একটা ফ্ল্যাট বা হয়, অবশ্যই গো ফর হাউস, অবশ্যই যেতে হবে। অনেক আমি এমনি একটা টাকা ধরুন রেন্টেই দিয়ে দিলেন, তাতে কিন্তু মুশকিল। তো এটা নিয়ে একটা কন্ট্রোভার্সি থেকেও যাবে, এর ব্যাপারটা মানে একটা এ থেকে যাবে যে রেন্টে থাকবো, সেটা তার তার চয়েস অনুযায়ী, তার চয়েস অনুযায়ী। কিন্তু আপনাকে কিন্তু ফাইন্যান্সিয়াল ব্যাপারটা দেখে তবে আপনি যেতে পারেন। অবভিয়াসলি ধরুন সাপোজ যদি একটা রেন্ট পাঁচ হাজার হয়, ইএমআই দশ হাজার হয়, এক সেম লোকের সেম স্যালারির পক্ষে, সেটা আপনাকে জাজ করতে হবে। হ্যাঁ, আপনি যদি যে রেন্টটা রেন্ট যেটা দিচ্ছেন সেটাই যদি ইএমআই আপনার সঙ্গে ম্যাচিং হয়ে যায় এবং আপনার কাছে কিছু যদি এক্সট্রা ফান্ড থাকে, সাপোজ ইনভেস্টমেন্ট হিসেবে হোক কি কিছুভাবে, তাহলে তার বাড়ি করতে যাওয়াটাই ভালো। তো রেন্টে অনেকেই থাকে, থাকছে কি না অনেক বহু বছর, কেন ভারতের মধ্যে মিনিমাম মানে কত বলবো সিক্সটি সেভেন্টি পার্সেন্টেজ লোকের বাড়িই নেই, হয়তো খুব কম সংখ্যক লোক থার্টি পার্সেন্টের লোকের বাড়ি আছে, তার নিজের বাড়ি বলুন ফ্ল্যাট বলুন যা কিছু, সেভেন্টি পার্সেন্ট লোক হয়তো তারা রেন্টেই থাকে থাকে। তো এটা নিয়ে একটা বড় কোশ্চেন অ্যারাইজ হচ্ছে যে কোনটা গো ফরে, মানে যাবো আমি রেন্টে থাকবো না এ থাকবো। তো অনেকের প্রতি যা সুইটেবল হবে সে রেন্টের জন্যই যা ঝাঁপাবে, যে তার বাড়ি নিজেদের মধ্যে মানে নিজে মনে হয় না আমার নিজের একটা বাড়ির দরকার। তো বলবো যে একটা পর্যাপ্ত অ্যামাউন্ট বা যদি ইনভেস্টমেন্ট থাকে তবেই সে থাকে। এবার অনেকেই ধরুন পুরনো আছে ফ্যামিলি, বাবা মা ছেলে একজন, মানে এটা অন্যভাবে কিছু নেবেন না, ছেলে একজন, সে মানে ধরুন তার দরকার নেই, সে হয়তো বাইরে ধরুন বেরিয়ে গেল বা ম্যারেজ করে অন্য জায়গায় চলে গেল, তার হয়তো বাড়িতেই একটা বড় বাড়ি ছিল বা থাকার জায়গা ছিল, তো সে হয়তো একটা রেন্টে চলে গেল বা ইনভেস্টমেন্ট করে ফেলল। সেইটা কিন্তু বুঝে করার বক্তব্য বলছি আমি, বুঝে করতে, যে সেটা সত্যিই করা উচিত কি গেলে কতটা আমার সত্যি। আর অ্যাকচুয়ালি আমি বলতে চাইছি যেটা রিকোয়ারমেন্ট, আলটিমেট কি রিকোয়ারমেন্ট আমার আছে, তবেই কিন্তু আমি ওটার দিকে ঝাঁপাবো, নচেত কিন্তু যেরকম আছি নর্মালভাবেই থাকবো। আর একটা টপিক ধরুন আপনি কটা কতটা বছর অবধি আপনি একটা বাড়ির জন্য মানে এ করতে পারবেন। দেখুন নর্মাল যারা যেসব ব্যাংক আছে ইভেন ফিফটির ওপর হয়ে গেলে তারা লোনই পাস করে না, প্রাইভেট ব্যাংক হয়তো করে দেয়। তো আমার মতো মোটামুটি আমার সাজেশান যদি নিয়ে যান, মোটামুটি ম্যাক্সিমাম চল্লিশ বছরের অবধি হলে চেষ্টা করবেন, কেন কুড়ি বছর তো লোনটা আপনাকে ইএমআইটা টানতে হবে, তো ওর বাইরে মানে পঞ্চাশ পঞ্চান্ন হয়ে গেলে আর যদি হ্যাঁ যদি আপনার কাছে পর্যাপ্ত অ্যামাউন্ট থাকে, সাপোজ ইনভেস্টমেন্ট থেকে বা কিছু থেকে যে লাস্ট জীবনে যে একটা বড় অ্যামাউন্ট আছে আমি পুরোটাই বাড়ি করব, যে দিয়ে দিলেন, কিন্তু আপনার কাছে ডেলি এক্সপেন্স বা ডেলি খরচার টাকা টান পড়ে যাচ্ছে, তাহলে কিন্তু বয়সকালে গিয়ে খুব মুশকিল হবে। কেন তার থেকেই টেনশান হবে, সুগার হবে এবং সুগার থেকে নানান রোগ আপনাকে অ্যাটাক করবে, তাতে কিন্তু এটা শান্তি একটা নষ্ট হবে এবং আপনার শরীরও ভেঙে যাবে। তা এই জিনিসটা কিন্তু খারাপ এ থাকবেন যে আপনার বয়স, অনেকের টার্গেট আমি বয়সকালে গিয়ে একটা বাড়ি করব, একদম ষাট বছরে গিয়ে একটা বাড়ি করব, নিশ্চয়ই করতে পারেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে তার পাশেও যেন কিছু অ্যামাউন্ট থাকে যেটা দিয়ে আপনার সংসার, মানে এমন কিছু করলে না পুরোটা ইনভেস্ট করে দিলাম, আমার ডেলিকার যে এক্সপেন্স বা যা বার্ধক্যের যে খরচাটা আমি চালাতে পারছি না, সেটা কিন্তু মুশকিল। আর তারপরে তো টাইমও থাকে না, যে ইয়ং যারা আছে চল্লিশের মধ্যে তারা খাটার টাইম আছে তাদের, তারা যদি মনে করেন আমি করবো, তাই সেই সময় সেই ইএমআই ইএমআইয়ের জন্য গো ফর it, মানে যান, কেননা তার অনেক অপশান খোলা আছে, তার নিজের একটা কোনো বিজনেস হোক, স্যালারি করেও আরও নানান কাজ করে সেই টাকাটা সে রোজ পারছে। কিন্তু যাই করুক, মানে সবাইকে একটাই রিকোয়েস্ট, এটা যাই করবেন ইনভেস্টমেন্টটা কিন্তু কখনো বন্ধ করবেন না। অনেকের ক্ষেত্রে হয়তো ধরুন ইএমআইটা সেই ইনভেস্টমেন্ট বন্ধ করে ইএমআইয়ের দিকে চলে যাচ্ছে, সেটা কিন্তু একদমই উচিত হবে না। কেননা আপনি বাড়ির দিকে যাচ্ছেন, বাট বাড়িটা হয়তো থেকে তো কিছু আপনি পাবেন না, হয়তো শান্তিটা পাবেন, বাট অন্য তো কিছু পাবেন না, ওর থেকে তো ইনকাম কিছু করতে পারবেন না। আপনি ধরুন আপনার কাছে একটা ইএমআই ইনভেস্টমেন্ট চলতে, ইনভেস্টমেন্ট স্টপ করে দিয়ে আপনি বাড়ির ইএমআইতে চলে গেলেন যে আমার একটা অ্যাসেট হবে। বাট মনে রাখবেন একটাই কথা, house is not a asset, কেননা ওখান থেকে আপনি কোনো টাকা ইনকাম করতে পারবেন না। আপনি হয়তো এনজয় করতে পারবেন জিনিসটাকে, বাট ওখান থেকে কোনো টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। সেটা কিন্তু মাথায় রেখে, মানে সব কিছু বিবেচনা করে ডিসিশান নিতে হয় বলে হুট করে না করে, মানে একটা বড় জিনিস কিনছেন, মানে আমি হিসাবে বলি আপনি একটা ছোটো জিনিসও কেনেন, একদিন ভাবুন, যেটা হয়তো ধরুন পাঁচ হাজার টাকা দাম, যেটা একটু ধরুন তিরিশ চল্লিশ হাজার টাকার দাম, সেটার জন্য সাত সাত দিন ভাবুন, যেটার জন্য দু লাখ টাকার জন্য সেটা এক মাস ভাবুন, একটা বাড়ি কিনবেন মিনিমাম ছ মাস তো ভাবুন যে আমার সত্যি ওটা রিকোয়ারমেন্ট কি না, তবে আপনি যান, নয় যাবেন না। মানে এই এইভাবে ভাবুন যে আমার সত্যি দরকার, মানে আমি ম্যানেজ করতে পারবো কি না। কিন্তু অনেকে মানে হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, আমার ইএমআই তো করে দিচ্ছি, আমি তো এইটা পাচ্ছি ওটা পারবো, বাট তারা ইনভেস্টমেন্টটাকে বন্ধ করে দিচ্ছে। সেইটা কিন্তু করে আপনাকে করলে হবে না। সব কিছু এইসব দেখে তবেই কিন্তু বাড়ি কেনার দিকে যাবেন, নইলে যদি খুবই অসুবিধা হয় অবশ্যই রেন্টে থাকবে।
সুরজিৎ নেগির এই ভিডিওটা আশা করি ভালো লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।